রামায়ণ সত্যি? তাহলে কত বছর আগে ঘটেছিল রামায়ণের ঘটনা? রামচন্দ্র এক এমন চরিত্র যিনি শুধু একজন রাজা নন, ছিলেন ধর্মের জীবন্ত প্রতীক। কিন্তু একটা প্রশ্ন আজও মানুষকে ভাবায়, রামায়ণের ঘটনা কি সত্যি ছিল? আর যদি সত্যি হয়, তাহলে কত বছর আগে ঘটে গিয়েছিল এই মহাকাব্যের ঘটনা?
রামায়ণের কাহিনী ঘটে TretaYuga, যা দ্বাপর যুগের আগে। হিন্দু ধর্ম মতে চারটি যুগ: সত্যযুগ, TretaYuga, দ্বাপর যুগ এবং কলিযুগ। TretaYuga এর সময়কাল ছিল প্রায় ১২,৯৬,০০০ বছর, অর্থাৎ ১২ লক্ষ বছরেরও বেশি। আর সেই TretaYuga এই জন্মগ্রহণ করেন রাজা দশরথের পুত্র শ্রীরাম।
অনেকেই ভাবেন এসব তো কেবল ধর্মীয় কাহিনী, কিন্তু বিজ্ঞানীরা কি বলেন? NASA এর স্যাটেলাইট ছবি অনুযায়ী ভারত ও শ্রীলঙ্কার মাঝে একটি প্রাকৃতিক সেতু দেখা গেছে, যা রামসেতু বা আদমস ব্রিজ নামে পরিচিত। এই সেতুর বয়স পরীক্ষায় জানা গেছে এটি ৭,০০০ বছরের বেশি পুরনো। ভারতীয় ঐতিহাসিক ড পুষ্পানন্দ ব্যানার্জি এবং আরও অনেক গবেষক এই তথ্যের সঙ্গে একমত। আরও আশ্চর্য বিষয়, বাল্মীকি রামায়ণে উল্লেখ করা নক্ষত্র ও গ্রহের অবস্থান আজকের জ্যোতির্বিজ্ঞান অনুযায়ী মিলিয়ে দেখা গেছে যে রামের জন্মের তারিখ হতে পারে ১০ জানুয়ারি ৫১১৪ খ্রিস্টপূর্ব।
তাহলে কি আমরা বলতে পারি রাম সত্যিই ছিলেন? অনেক ইতিহাসবিদ বলছেন, আমরা যাকে রাম বলি তিনি হতে পারেন কোনো ঐতিহাসিক রাজা, যার জীবনকাহিনী বহু প্রজন্ম ধরে পাল্টে গেছে, মিশেছে অলৌকিক গল্পে। ভারতের বহু স্থান আজও রামায়ণের স্মৃতি বহন করছে, যেমন অযোধ্যা, চিত্রকূট, পঞ্চবটী, লঙ্কা। এইসব স্থানে এখনও মিলছে পুরনো স্তূপ, মন্দিরের ধ্বংসাবশেষ, যেগুলো রামায়ণের সময়ের দিকেই ইঙ্গিত করে।
আজ থেকে ঠিক কত বছর আগে রামায়ণ ঘটেছিল, হয়তো তা নিয়ে বিতর্ক থাকবে, কিন্তু একটা জিনিস স্পষ্ট, রামের আদর্শ, চরিত্র এবং ন্যায়বোধ আজও আমাদের জীবনে এক অনন্ত শিক্ষার উৎস। এই কাহিনী শুধুই অতীত নয়, এটা আমাদের সংস্কৃতির, আমাদের আত্মার এক অবিচ্ছেদ্য অংশ। তুমি কি মনে করো রাম সত্যি ছিলেন? কমেন্টে জানাও তোমার মতামত। আর এরকম পৌরাণিক সত্য জানতে BongTurn চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।